হ্যালো এভরিওয়ান, অজানা কিছুর চ্যানেলে আপনাকে স্বাগতম। একবার কল্পনা করুন তো, আপনি সমুদ্রের গভীরে ডুব দিচ্ছেন, চারদিকে অন্ধকার, ঠান্ডা, আর শুধু নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছেন। হঠাৎ আপনার চোখে পড়ে এক বিশাল ধাতব বস্তু, গোলাকার, যেন এক প্রাচীন যন্ত্র বা স্পেসশিপ। চারপাশে পাথর নয়, বরং মসৃণ ধাতুর মতো কিছু। আপনার মনে প্রশ্ন জাগে, এটা কি মানুষ তৈরি করেছে নাকি কোনো ভিন গ্রহের কিছু? স্বাগতম আপনাকে আজকের পর্বে ব্যালিস্টিক সাগরের অ্যানোমালি, যা পৃথিবীর সবচেয়ে আলোচিত সমুদ্র তলদেশের রহস্যগুলোর একটি। দুই হাজার এগারো সালের জুন মাস, দুইজন সুইডিশ ডুবুরি পিটার লিন্ডবার্গ এবং ডেনিস আসবাগ তাদের দল নিয়ে ব্যালিস্টিক সাগরে ডুবে থাকা প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ খুঁজছিলেন। হঠাৎ তারা সনার মেশিনে কিছু একটা দেখতে পান। সেটি ছিল প্রায় দুইশো ফুট গভীরে, কিন্তু দেখতে অনেকটা ফ্লাইং সসারের মতো গোলাকৃতি। তারা এটিকে the Baltic Sea Anomaly নামে চিহ্নিত করেন। এর ব্যাস ছিল প্রায় ষাট ফুট। আশেপাশে এমন কিছু নেই যা এটি প্রাকৃতিক বলে প্রমাণ করা যেতে পারে। কিন্তু রহস্যের এখানেই শেষ নয়। যখন দলটি ছবিগুলি বিশ্লেষণ করে, তারা দেখতে পান বস্তুটির গায়ে আছে সিঁড়ির মতো গঠন, কিছু অংশ মসৃণ, যেন কোনো ইঞ্জিনিয়ারিং কাগজের ছাপ। আশেপাশের পাথরগুলো যেন জ্বালিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। বস্তুটির কাছাকাছি গেলেই তাদের ইলেকট্রনিক যন্ত্রপাতি বিকল হয়ে পড়ে। এমনকি ডুবুরিরা অভিযোগ করে বলেন, এর আশেপাশে গেলে তারা অদ্ভুত এক মানসিক চাপ অনুভব করেন। অনেকে বলেছেন এটা যেন আমাদের সরাসরি পর্যবেক্ষণ করছে। এই অদ্ভুত বস্তু নিয়ে উঠেছে নানা রকম তথ্য। ইউএফও থিওরি, অনেকে মনে করেন এটি কোনো প্রাচীন এলিয়েন স্পেসশিপ যা পৃথিবীর সাথে ধাক্কা খেয়ে সমুদ্রের তলায় পড়ে গেছে। Nazi secret weapon theory, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাসিদরা এমন অনেক গোপন প্রযুক্তি নিয়ে কাজ করেছিল। কেউ কেউ বলেন এটি হয়তো নাসিদ গোপন সাবমেরিন বা অস্ত্রের অংশ। অ্যাটলান্টিস রেমনেন্ট থিওরি, আরেকটি তত্ত্ব বলেছে এটি অ্যাটলান্টিস সভ্যতার কোনো নিদর্শন। কিছু বিজ্ঞানী বলেন এটি হয়তো বরফ যুগে তৈরি হওয়া এক ধরনের প্রাকৃতিক গঠন। তবে প্রশ্ন রয়ে যায়, এত নিখুঁত গোলাকৃতি আর ধাতব গঠন কিভাবে প্রাকৃতিক হতে পারে? দুই হাজার বারো সালে আবার এক দল সেখানে যায় আরও বিশ্লেষণের জন্য। তারা কিছু নমুনা নিয়ে আসেন এবং গবেষণাগারে পরীক্ষা করেন। এটি মূলত পাথর জাতীয় উপাদান, কিন্তু এর গঠন সাধারণ নয়। এর আশেপাশের জায়গায় রেডিও অ্যাক্টিভিটির ইঙ্গিত পাওয়া যায়। এটি এমন এক জায়গায় অবস্থিত যেখানে বরফ যুগে হিমবাহের কোনো প্রভাব ছিল না। এর পাশাপাশি কেউ কেউ বলেন বস্তুটি থেকে বেতার তরঙ্গ বা ফ্রিকোয়েন্সি বের হয়, যা সমুদ্রের নিচে সাধারণত পাওয়া যায় না। আজ পর্যন্ত এই বস্তুটির প্রকৃত পরিচয় কেউ নিশ্চিত করতে পারেনি। যারা বলেছিলেন এটি এলিয়েন স্পেসশিপ, তাদের বক্তব্য ছিল এটি কোনো মানুষের তৈরি জিনিস নয়। যারা বলেছিলেন প্রাকৃতিক, তারাও নিশ্চিতভাবে কিছু প্রমাণ দিতে পারেননি। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এর জায়গায় গেলে এখনও যন্ত্রপাতি বিকল হয়ে পড়ে, যেন কিছু একটা হচ্ছে, যেন কিছু একটা ইচ্ছে করেই মানবজাতিকে এর থেকে দূরে রাখতে চাইছে। বিজ্ঞান প্রতিদিনই নতুন নতুন জিনিস আবিষ্কার করছে, কিন্তু কিছু রহস্য আজও মানুষের বুদ্ধি ও প্রযুক্তির সীমার বাহিরে রয়ে গেছে। ব্যালিস্টিক সাগরে অ্যানোমালি কি এক প্রাকৃতিক গঠন, নাকি এটা এমন কিছু যা মানুষের ইতিহাসকেই বদলে দিতে পারে? এই ঘটনার রহস্য আজও সমাধান হয়নি, আর যত দিন যায় ততই এটি হয়ে উঠছে আরও ভয়ঙ্কর ও কৌতূহল। আপনি কি মনে করেন, এটা কি সত্যিই একটা ইউএফও ছিল নাকি প্রাকৃতিক গঠন? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন অজানা কিছু চ্যানেলের। এমন আরও চমৎকার ও অজানা ভিডিও নিয়ে আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভালো থাকবেন।